প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার নামে কতটি সিম আছে বা কোন আইডি কার্ড থেকে কতটি সিম কিনেছেন বা কতটি রেজিস্ট্রেশন করেছেন সেটি কিভাবে জানবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখিয়ে দেব। এর আগে আমি অনেক পদ্ধতি দেখিয়েছি, আমি এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র রবি অ্যাপস থেকে কিভাবে এটি চেক করবেন। আপনি যতগুলাই সিম কেনেন, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, যে কোনো সিমই কিনেন না কেন, আপনি যদি একটা রবি সিম কিনে থাকেন বা এই রবি সিমের মাধ্যমে অন্য অন্য সিমের তথ্যগুলো দেখতে পারবেন বা অন্য অন্য কোন সিমগুলো কিনেছেন, কোন আইডি কার্ড থেকে কিনেছেন সেগুলো আপনি দেখতে পারবেন। সো কীভাবে চেক করবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে থাকছে, তাই সাথে থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে আপনার রবি নাম্বার থেকে আপনার একটা রবি অ্যাপসে লগ ইন করবেন, ঠিক আছে। এই রবি অ্যাপসে আমি লগ ইন করেছি, আমার একটা নাম্বার দিয়ে দেখতে পাচ্ছেন। এই নাম্বার থেকে আমি দেখব যে আমার আইডি কার্ড থেকে কতটি সিম আমি কিনেছি বা রেজিস্ট্রেশন করেছি। দেখতে পাচ্ছেন আমি লগ ইন করছি। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, এটা সকলেই জানেন। এরকম একটি ইন্টারফেস পাওয়ার পর উপরের দিকে তিন ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে যদি একটু আসেন, এই যে সিম সার্ভিস, সিম সার্ভিসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মাই সিম, মাই সিমস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসতে হবে, এরকম ইন্টারফেসে আসতে হবে। এরকম আসার পর এখানে কাজটা করতে হবে। এরকমভাবে যদি খুঁজে না পান সেক্ষেত্রে এর চেয়ে আরেকটি সহজ উপায় হলো এখানে ব্যাক দেওয়ার পর যখন হোম পেজে থাকবেন, হোম পেজে আসার পর তো এরকম পাবেন, তাই না? এখান পর উপরে দিকে সার্চ অপশন যে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি এখানে ডাইরেক্ট সিম লিখবেন, আর কিছু লিখতে হবে না। সিম লেখার পরে এই 4-5টা অপশন পাবেন। এখানে নিচে দিকে দেখেন মাই সিমস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সেই পূর্বের যে অপশন দেখাইছিলাম সেখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তা হবে এখানেই, আপনার কাজটা এখানে কী করবেন, এখানে last 4 digit of NID, মানে এই 14 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বারটা দেখাবে। এখানে যে নাম্বারটা, এই নাম্বারটায় আপনি যে NID কার্ড থেকে সিমটা রেজিস্ট্রেশন করেছেন সেই এখানে আরেকটা দেখেন last 4 digit of NID, এই NID লাস্ট 4টা সংখ্যা এখানে দিতে হবে। ধরুন আমি এই লাস্ট নাম্বারটা যে 714, এই সিমটা সহ আরও অন্যান্য সিম যেগুলো কিনেছি এর মধ্যে ধরুন আমি রবি সিমটাও কিনেছি, ঠিক আছে। তার মানে 1028 এটা হচ্ছে আমার লাস্ট NID। এই NID কার্ডটার নাম্বারটা আমি দিলাম। দেওয়ার পরে ভিউ লিস্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার এই NID কার্ড থেকে যত সিমগুলো আছে সবগুলো নাম্বারই এখানে চলে আসবে, ঠিক আছে। আমি ভিউ লিস্টে ক্লিক করলাম, এখানে NID নাম্বার কিন্তু ভুল দিলে কিন্তু হবে না। ভিউ লিস্টে ক্লিক করলাম, ভিউ লিস্টে ক্লিক করার পর দেখেন আমার সব নাম্বার কিন্তু চলে আসছে। আমার এখানে you have 10 SIMs registered with your NID। আমি যে NID নাম্বারটা দিয়েছি লাস্ট NID 4টা সংখ্যা, এই NID থেকে কিন্তু এই 10টা sim রেজিস্ট্রেশন আমি করেছি বা কিনেছি। দেখেন এয়ারটেল, রবি, এখানে কিন্তু সবগুলো সিমই আছে। এখানে আপনি যে কোনো সিমই কিনেন না কেন, ঠিক আছে, আপনার সবগুলো সিমই এখানে নাম্বার থাকবে। দেখতে পাচ্ছেন এখানে 88016 মানে এয়ারটেল, তারপর ডট ডট দেওয়া লাস্টে হচ্ছে 949, তারপর রবি এইভাবে দেওয়া থাকবে। লাস্টে এই পাঁচটা সংখ্যা তারা হাইড করে দেয়, প্রতিটা সিম কোম্পানি এটা হাইড করে দিচ্ছে। আপনার সিম আপনি তো বুঝতে পারবেন যে আপনার লাস্ট নাম্বার দিয়ে কিন্তু আপনি সবগুলো নাম্বার আপনি চিনতে পারবেন বা বুঝতে পারবেন, ঠিক আছে। যখন অন্য NID দেখবেন যে আপনার অন্য একটি নাম্বার এই NID থেকে নেই, তাহলে অন্য একটা আরেকটা NID card দিয়ে আপনি এভাবে চেক করবেন সেই নাম্বার থেকে, ঠিক আছে। বাংলালিংক থেকে কীভাবে চেক করবেন, জিপি থেকে কীভাবে চেক করবেন, সম্পূর্ণ ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি আলাদা আলাদাভাবে। আপনি যদি আপনার ধরেন রবি সিম নেই, তাহলে আপনি বাংলালিংক থেকে চেক করবেন, তাহলে বাংলালিংকের ভিডিওটা দেখেন বা জিপি গ্রামীণের দেখানোটা দেখেন, ঠিক আছে। তাহলে আপনি এইভাবে চেক করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনার ভাই বোন আত্মীয় স্বজনের যে নাম এই NID card থেকে সিমগুলো কেনা হয়েছে বা রেজিস্ট্রেশন করা হয়েছে সেগুলো এইভাবে চেক করে নেবেন, ঠিক আছে। আশা করি আপনাকে আমি বুঝাইতে পারছি।